নাগরিক জাগরণ ঐক্যের বার্ষিক অনুষ্ঠানে রক্তদান শিবির, শীত বস্ত্র বিতরণ। পূর্ব বর্ধমানের জামালপুরের তিলকুড়িয়া গ্রামের একটি স্বেচ্ছাসেবী সংস্থা, যার নাম নাগরিক জাগরণ ঐক্য, যার বয়স মাত্র 4 বছর। সারা বছর নিরবচ্ছিন্নভাবে মানুষের পাশে দাঁড়িয়ে জনকল্যাণমূলক ও সেবামূলক কাজ করে থাকেন। সেই সংস্থার বার্ষিক অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। অনুষ্ঠান উপলক্ষে নানান অনুষ্ঠান করে তারা। সকালে পতাকা উত্তোলন ও প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। পরে তারা মহান রক্তদান শিবির করেন। সংস্থার সভাপতি ও সম্পাদক তাপস কুমার দাস ও অমিতাভ ঘোষ জানান যে 34 জন রক্তদাতা শিবিরে রক্তদান করেন। সংগৃহীত রক্ত বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালের হাতে তুলে দেওয়া হয়। ছিল নানা প্রতিযোগিতা, অঙ্কন, কবিতা আবৃত্তি, সঙ্গীত, নৃত্য প্রভৃতি প্রতিযোগিতা হয়। প্রত্যেক প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। অনুষ্ঠানেই তাদের বার্ষিক পত্রিকা জাগৃতির প্রকাশ করা হয়। পরে তারা এলাকার অসহায় ও গরিব মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেন। প্রবল শীতে ওই অসহায় মানুষগুলোকে কম্বল ও সোয়েটার প্রদান সত্যি এক মহান ব্যাপার। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ এলাকার গুণীজনেরা। উপস্থিত অতিথিরা প্রত্যেকেই নাগরিক জাগরণ ঐক্যের এই কাজের প্রশংসা করেন। অনুষ্ঠানটিকে সুচারুভাবে সম্পূর্ণ করার জন্য সভাপতি, সম্পাদক ছাড়াও স্বপন ঘোষ, পীযূষ কুমার দাস, তন্ময় ঘোষ, মৃত্যুঞ্জয় বসু মল্লিক সহ সংস্থার সকল সদস্যরা।
তিলকুড়িয়া নাগরিক জাগরণ ঐক্য জামালপুর থানার অন্তর্গত একটি সমাজ কল্যাণমূলক স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। সেই প্রতিষ্ঠানের বার্ষিক অনুষ্ঠান আজকে পালন করা হচ্ছে। এই অনুষ্ঠানে বর্ধমান মেডিকেল কলেজ এবং হসপিটালের সহযোগিতায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছিল এবং সেখানে 36 জন স্বেচ্ছায় রক্তদান করেছেন, তাদের কাছে আমরা কৃতজ্ঞ। তাছাড়াও সংস্থার বার্ষিক পত্রিকা জাগৃতি প্রকাশ ঘটল মাননীয় বিধায়ক জামালপুর বিধানসভা শ্রীযুক্ত অলোক কুমার মাঝি মহাশয়ের হাত দিয়ে। তাছাড়াও উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ জনাব মেহমুদ খান মহাশয়। তারা আমাদের উৎসাহ দান করে গেলেন। এই অনুষ্ঠানে ওইগুলো ছাড়াও বিভিন্ন বস্ত্র দান এবং কম্বল দান, শীতবস্ত্র প্রদান, অঙ্কন সামগ্রী প্রদান, গুণীজনদের সম্বর্ধনা, সেই সমস্ত দেওয়া হয়েছে। এবং তাছাড়াও নৃত্য, সঙ্গীত, আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা, এই সমস্তগুলোরও আয়োজন করা হয়েছে। সেই সবগুলো।